আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের ইনকামের টাকাগুলো আপনাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্টে নিয়ে আসবেন। এর জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের স্মার্টফোন থেকে ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে চলে আসবেন। ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের ইনকামের টাকা উইথড্র করার জন্য আপনারা এখান থেকে থ্রি লাইন মেনুতে একটি ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের স্ক্রিনে শো করবে। তো এখান থেকে উত্তোলন করুন যে লেখাটি রয়েছে সেই লেখাটির উপর একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটু নিচে চলে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র ফর্ম পূরণ করুন। তো এখানে আপনারা উইথড্র মেথড এখানে নির্বাচন করুন যে লেখাটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা বিকাশ নগদ সিলেক্ট করবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা নিতে চাচ্ছি, যার কারণে এখান থেকে বিকাশ নির্বাচন করলাম। তো আপনারা যদি নগদে নিতে চান তাহলে এখান থেকে নগদ সিলেক্ট করবেন। এরপর পেমেন্ট টাইপ এখানে নির্বাচন করুন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পার্সোনাল এটা সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন প্রাপক নাম্বার, এখানে আপনারা আপনাদের বিকাশ নগদ অ্যাকাউন্টের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি লিখবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখতেছি। আপনারা আপনাদের বিকাশের মাধ্যমে যদি উইথড্র করেন তাহলে বিকাশ নাম্বার লিখবেন, নগদের মাধ্যমে উইথড্র করলে নগদ নাম্বারটি লিখবেন। তো আপনারা আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি এখানে লেখার পর নিচে দেখতে পাচ্ছেন উইথড্র অ্যামাউন্ট লিখুন। এখানে আপনারা কত টাকা উইথড্র করতে যাচ্ছেন সেই পরিমাণটা এখানে লিখবেন। তো এখানে এই প্ল্যাটফর্ম থেকে সর্বনিম্ন একশো টাকা থেকে একসঙ্গে দশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য আপনারা এখানে উইথড্র অ্যামাউন্ট এই ঘরে আপনারা টাকার পরিমাণটা লিখবেন। টাকার পরিমাণ লিখার পর এখান থেকে উইথড্র সাবমিট করুন এই বাটনে একটি ক্লিক করবেন। উইথড্র সাবমিট করুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু উইথড্র কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের আর্নিং ব্যালেন্স থেকে যেই টাকাটা ছিল সেই টাকাটা কিন্তু কেটে নেবে। এই উইথড্র পেমেন্ট পাইতে অর্থাৎ এই আপনি যে এখান থেকে উইথড্র করলেন career link digital business platform থেকে, এই টাকাটা আপনার বিকাশ বা নগদে পৌঁছতে বা বিকাশ বা নগদে আসতে আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। তবে সাধারণত আমাদের এই প্ল্যাটফর্ম থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই পেমেন্ট দেওয়ার চেষ্টা করা হয়। তো আপনারা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যেই পেমেন্ট পেয়ে যাবেন। এভাবে আপনারা খুব সহজেই career link digital business platform থেকে আপনাদের ইনকামের টাকাগুলো উইথড্র করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।